ফিলোসফিটা বুঝতে হবে যে মানবতার রাজনীতি।
সাথে একটু যোগ করতে চাই আমার প্রশ্নের সাথে, আপনি কিন্তু বলেছেন সব দল কিন্তু মানবতা বিরোধী।
না না, আমি প্রশ্ন চলে আসছে, প্রশ্ন চলে আসছে।
জি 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 বলেছি, আমি স্বীকার করতেছি, আমি দাবি করতেছি, আমি প্রমাণ করে দিতে পারতেছি যে প্রত্যেকটা রাজনৈতিক দল পৃথিবীতে এখন রাজনীতি না দস্যুনীতি, এগুলো রাজনৈতিক দলও নয়, এগুলো মানবতা বিরোধী অপরাধ, মানবতা ধ্বংসাত্মক, ধর্ম ধ্বংসাত্মক, জীবন হরণকারী, জীবনের স্বাধীনতা অধিকার হরণকারী, গণতন্ত্র হরণকারী পাশবিক দল। কোনো মানবতা ভিত্তিক কোনো রাজনৈতিক দল পৃথিবীতে ইনসানি বিপ্লব ছাড়া নাই।
আপনারা তাহলে এটা তো যদি বৃহৎ দলের সাথে যদি আপনারা সংগঠিত না হন, তাহলে কি ক্ষমতায় যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা বা কোনো সুযোগ আছে কিনা?
আমরা জাতীয়তাবাদী রাজনীতির সাথে যুক্ত হতে পারি না। জাতীয়তাবাদী রাজনীতি আর মানবতার রাজনীতি বিপরীত।
জাতীয়তাবাদী বলছি না, বৃহৎ কোনো দল, আপনি কি কোনো দলের সাথে আলোচনা হয়েছে কিনা?
না, আমরা ধর্মের নামে রাজনীতি না, বৃহৎ কোনো দলের সাথে আমাদের আলোচনা হয় নাই, কারণ তাদের রাজনীতি আমাদের রাজনীতি বিপরীত।
আমরা জাতীয়বাদী জামাত এগুলো বলতেছি না।
যেমন সমাজতান্ত্রিক রাজনীতি আর ধর্মের নামে রাজনীতি যেমন এক হতে পারে না, মানবতার রাজনীতি মানবতা বিরোধী রাজনীতির সাথে এক হতে পারে না। তাই কারোর সাথে আমাদের জোটের কোনো সুযোগ নাই।
Thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
জি আসুন।
আপনাদের সবাইকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।